আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, যারা জিনের কবলে ইনসান, জিনের কারাগার চ্যানেলটি দেশ এবং দেশের বিদেশের বাইরের থেকে দেখতেছেন, তাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের এই তদবিরটি নিয়ে এসেছি নতুন একটি তদবির, সম্পূর্ণ কোরআনিক তদবির। এটা এই তদবির কখনো অন্যায়ভাবে করা যাবে না, অন্যায়ভাবে করা যাবে না, নাপাক জায়গায় এই তদবির স্থাপন করা যাবে না। এই তদবিরটি করার নিয়ম হলো নিয়ম হলো এই তদবিরটি করার নিয়ম হলো শত্রুর কাপড়ে এই তদবিরটি লিখতে হবে। লিখে শত্রুর বাড়ির কোনো জায়গায় রেখে গেড়ে দিতে হবে, অথবা যেহেতু বাদি চালে তো শত্রুর বাড়ির কোনো জায়গায় লুকিয়ে রাখতে হবে। তো অবশ্যই এই এই তদবিরটার মধ্যে ঘ্রাণ দিতে হবে, যাতে গন্ধ পা গন্ধ থাকে, যদি যাতে আতর লাগাতে হবে, এখানে সুগন্ধি লাগাতে হবে। তারপরে শত্রুর বাড়িতে যদি এটা গেড়ে দেওয়া যায় তাহলে শত্রুর খবর হয়ে যাবে। সেটা জালিম শত্রুর উপর এটা করবেন, কখনো অন্যায়ভাবে করা যাবে না। হ্যাঁ, অন্যায়ভাবে করলে নিজে গুণাগার হবেন, গুণাগার হবেন, গুণাগার হবেন। হ্যাঁ, এখানে এটা কিন্তু কোরআনের আয়াত, কখনোই আয়াত অপব্যবহার করবেন না, এটা পরিক্ষীত তদবির। হ্যাঁ, এই তদবিরটি করার পরে পরেই শয়তান তার দল বল নিয়ে সেখানে আক্রমণ চালাবে, ঠিক আছে, আক্রমণ চালাবে। এই তদবিরটি লেখার পর এই উল্টা পাশে শত্রুর নাম লিখে দিতে হবে। আবার এই তদবিরটি যদি তাও করতে না পারেন তাহলে কোনো একটা পুতুলের মধ্যে এই কাগজটি লিখে পুতুলটার ভেতরে প্রবেশ করিয়ে দিতে হবে শত্রুর ছবি সহ। দিয়ে কোনো এক জায়গায় এই তদবিরটি ঝুলন্ত অবস্থায় রেখে দিবেন, বা খোলা খোলা অবস্থায় গুপ্ত জায়গায়, মানে অন্ধকার জায়গা যেখানে কারোর দৃষ্টি পড়ে না, হ্যাঁ, সেরকম জায়গায় রেখে দিতে হবে। অথবা যে বাথরুম আছে সেই বাথরুমের ছাদের উপরে এটা রেখে দিতে হবে গুপ্তভাবে। যদি তাও না পারেন তাহলে এটা গেড়ে দিতে হবে শ্মশানের মধ্যে, শ্মশানের মধ্যে। তাহলে হবে কি, এই তদবির না তোলা পর্যন্ত ওই শয়তান, ওই জিন তার পিছু ছাড়বে না, তার বাড়ি হামলা করতেই থাকবে। যদি একটা জিন বন্দি করেন তো আরও দশটা আসবে, দশটা জিন যদি বন্দি করেন তো আরও একশোটা আসবে, একশোটা বন্দি করলে এক লক্ষ আসবে। হ্যাঁ, হাজারে হাজারে লক্ষে লক্ষে এখানে ইবলিশ শয়তান তার বাহিনী দলবল নিয়ে আক্রমণ করবে, আক্রমণ করবে। খবরদার খবরদার, এই তদবির কখনো অন্যায়ভাবে করবেন না, করবেন না। এটা আমার এটা আমার পরিক্ষীত তদবির, এটা পরিক্ষীত তদবির, একটা পরীক্ষিত, এটা পরীক্ষিত তদবির। খবরদার, এটা অন্যায়ভাবে করা যাবে না। যদি এটা করেন অন্যায়ভাবে তাহলে আপনি গুনাহগার হয়ে যাবেন, গুনাহগার হয়ে যাবেন। এই তদবিরটির সাথে আরও কিছু ভেদ আছে, সেগুলো আমি এখানে প্রকাশ করছি না, যেহেতু সবাই ব্যবহার করবে এই জন্য বাকি ভেদগুলো প্রকাশ করছি না। এই তদবিরটির বাক্যুর বের হয়েছে বা বাতে হয় ব ব ধরা হয়, বতে বড়ই গাছ বা বেল বা বাবলা গাছ, হ্যাঁ, বতে বকুল হয়। বৃক্ষ চিন্তা করলে, গাছ চিন্তা করলে ব দিয়ে যা হয় তাই বের করবেন। আর যদি প্রাণী চিন্তা করেন তাহলে ব দিয়ে যেটা হবে বক, বকের পালক, সেটা এখানে সংমিশ্রণ করতে হবে। সেটা করতে হবে, আমি ধরে নিলাম বেল গাছের শিকড়, এটা দক্ষিণমুখী হয়ে লিখতে হবে। দক্ষিণমুখী হয়ে বেল গাছের শিকড় মঙ্গলবারের দিন নয়টা থেকে দশটার মধ্যে তুলে নিতে হবে, জাগিয়ে তুলে নিতে হবে, নিয়ে এই তদবিরের সাথে সংমিশ্রণ করতে হবে। এবং এটা যদি পুতুল না পান, শত্রুর কাপড়ের উপর বা ছবির উপর লিখে যদি শত্রুর বাড়ির কোথাও গুপ্ত জায়গায় রেখে দেন, বাথরুমের ছাদের উপরে গুপ্ত জায়গায় বা ঘরের ছাদের উপরে গুপ্ত জায়গায় বা কোথাও যে কোনোভাবে যদি রেখে দিতে পারেন, তাহলে শত্রু নাস্তে নাবুদ হয়ে যাবে, শয়তান চালান হবে তার বাড়ির উপর। শয়তান তার সকল সদস্য, তার যত পরিবারের সদস্য আছে সবাই কিন্তু আক্রান্ত হবে জিন শয়তানের আক্রমণে, ইবলিসের আক্রমণ। কোনো কবিরাজ এটা এটা না সরা পর্যন্ত ভালো করতে পারবে না। আর যদি এটা শ্মশানের মধ্যে গেড়ে দেন তাহলে আরও খাতারনাক হয়ে যাবে। তো আমি বাকি ভেদগুলো এখানে প্রকাশ করছি না, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে। বাকি ভেদ এখানে প্রকাশ করে দিলে সবাই ব্যবহার করবে, এই জন্য আমি এখানে বের ভেদগুলো প্রকাশ করে দিলাম না, জাস্ট একটা নমুনা দেখালাম। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।